ओरी चिरैया, नन्ही सी चिड़िया, अंगना में फिर आजा रे। ओरी चिरैया, नन्ही सी चिड़िया, अंगना में फिर आजा रे। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও, এই ভিডিওটা আমার আর পাঁচটা ভিডিও থেকে একেবারেই আলাদা, কারণ এরকম ভিডিও আমি সাধারণত করি না, এইভাবে এই ফরম্যাটে আমি ভিডিও করি না। তো যাক, আজকের ভিডিও শুরুতে ফরম্যাটটা একটা দিকে ঠিক রেখেছি, এই যে দুকলি গান আপনাদের জন্য গাইলাম, যেটা সবসময় করে থাকি, সেটা করলাম এই গানটাই কেন বলুন তো? কারণ আজকে যাকে নিয়ে ভিডিও করব, যার ভিডিও দেখে তাকে কিছু কথা বলতে আমার ইচ্ছা করছে বলেই এই ভিডিওটা করছি। তার ভিডিওর প্রথমেই যে কথাটা শুনলাম, সে একবার নয়, দুবার একটা এমন পরিস্থিতির মধ্যে থেকে গেছে, আর সেই পরিস্থিতির মধ্যে থেকে গিয়েও সে যে নিজেকে শক্ত রেখে আজও নিজের পায়ের তলার মাটিটা শক্ত করে দাঁড়িয়ে রয়েছে, তার জন্য আগে তাকে সাধুবাদ জানাই। তো ভিডিও কী নিয়ে হচ্ছে, অবশ্যই একজন যিনি অফিসার আছেন আর কি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সরকারি কর্মচারী, তো তাকে নিয়ে, ব্যাস এইটুকুই, তার সম্পর্কে এইটুকুই বলা যথেষ্ট। তো প্রথম যেটা শুনলাম ভিডিওটার মধ্যে, উনি প্রথম বললেন যেটার জন্যই গানটা গাওয়া, কারণ দেখছেন এখন সম্প্রতিকালে এই আমাদের তিলোত্তমা বলুন, নির্ভয়া বলুন, অভয়া বলুন, যে যা নামে ডাকুন, যে ডক্টর যাকে অত্যন্ত কষ্ট দিয়ে, অত্যন্ত বেদনার মধ্যে দিয়ে তাকে খুন এবং রেপ এই দুটো জিনিস করা হয়েছে। তো সেই জন্যই আজকে তার দেখছি আজকাল যে তার ছবি দিয়ে এই গানটা দিয়ে কিছু রিলস আসছে, তো সেই জন্যই আজকে ভিডিওর শুরুতে এই গানটা গাইতে মনে হলো, ইচ্ছা করলো, কারণ আমাদের আজকে এই ভিডিওর যিনি বিষয়বস্তু তার সাথেও এই ঘটনা ঘটেছে। তো যাই হোক, তাকে সবার আগে একটাই প্রশ্ন করতে চাই যে আমরা আরেকটা যে কল রেকর্ডিং শুনেছিলাম, একজন আর কি বলেছিল, ওটা কল রেকর্ডিং না, ওটা একটা ভয়েস নোট, যেটা একটি মেয়ে সে বলছিল। তো অনেক কিছুই সে বর্ণনা দিয়েছিল, কিন্তু সবশেষে একটা কথা বলেছিল যে কিচ্ছু হবে না রে, আমাদের এই পোড়া দেশে কিচ্ছু হবে না। তো এই কথাটা আমিও অনেকবার বলেছি যে সত্যি কথা বলতে আমাদের এই পোড়া দেশে কি হবে, অনেক বড় বড় হাই প্রোফাইল কেস দেখে নিলাম, সে দিশা সালিয়ান, সুশান্ত সিং রাজপুত, এদের দুজনেরটা তো আমাদের কাছে একেবারে কি বলবো, আর তার মানে একটা উজ্জ্বল আর কি আমাদের কাছে প্রতীক রূপে রয়েছে, আমাদের কাছে একেবারে প্রমাণস্বরূপ রয়েছে যে আমাদের পোড়া দেশে কিচ্ছু হয় না, সবাই সব জানে। তো যাই হোক, সেখানে আমি জানতে চাই যে আপনার সাথে এই ঘৃণ্য যে
অন্যায়টা
করেছিল তাদের কি আপনি শাস্তি নিশ্চিত করতে পেরেছেন? বা যে বা যারা এই জিনিসটা করেছিল তাদের কি আপনি শাস্তি নিশ্চিত করতে পেরেছেন? বড় জানতে ইচ্ছা করছে, আপনি কি সুবিচার পেয়েছেন? তো যাই হোক, আপনার ভিডিওর মধ্যে আপনি আপনার এক জ্যান্ত দুর্গাকে দেখালেন যে তার সাথে এই ওয়াইটির বুকে কি জঘন্য থেকে জঘন্যতম কিছু কাজ হয়েছে, কিছু কার্যকলাপ হয়েছে। তো সবার আগে আপনার সেই জ্যান্ত দুর্গাকে অনেক অনেক আশীর্বাদ জানাই। তার সাথে যেটা হয়েছে সেটা নিন্দনীয়। আসলে যে কোনো শিশু বা সন্তানরা তাদের কন্ট্রোভার্সির সাথে মানে কোনো রকমভাবে তাদেরকে টেনে আনাই উচিত হয় না। আমি মনে করি। এগুলো তারাই করে যারা কিনা দুর্বল। ক্রিয়েটারদের সাথে যখন পারে না তখন তাদের বাচ্চাদের টার্গেট করে। এমনিতেই আমাদের দেশে বাচ্চারা সফট টার্গেট। সমাজে কত শত পেরিফেরিক ঘুরে বেড়াচ্ছে, সেখানে আপনি আপনার বাচ্চার জন্য মুখ খুলেছেন, ভালো, কিন্তু আপনার কথার মধ্যে কোনো কষ্ট খুঁজে পাওয়ার আগেই মনে পড়ে যায় আপনার আর আপনার কাছের মানুষগুলোর লাইভে আলো করে রাখে এস হার্ট আর ঘোড়ামুখী ওয়ার্ল্ডের মতো কিছু মানুষ, যারা ক্রিয়েটারদের বাচ্চাদের টেনে নিচে নামায়, কারণ তাদের মধ্যেই ক্রিয়েটারের প্রাণ ভ্রমরা বাস করে। তাদের সাথে হাহা হিহি করতে দেখে মনে হয় শুধুমাত্র ভিকটিম কার্ড খেলতে এসেছেন। ইমোশনে সুড়সুড়ি দিয়ে আর তার সুযোগ্য ভগিনী সবার বাচ্চাদের নামে কুৎসা রটায়।
ওই কুলাঙ্গার আপনার ওই
বাচ্চা শিশুটির ওপর অন্যায় ভগবানও মেনে নেবে না, যদি আপনার কোনো দোষ না থাকে। পয়েন্ট টু বি নোটেড, যদি আপনার কোনো দোষ না থাকে তাহলে যে বা যারা অন্যায় করেছে সে শাস্তি পাবে। কিন্তু আপনার ওই কুলাঙ্গার দাদা বিনা কারণে বিনা প্রমাণে আমার ছেলে মেয়ে দুজনকে কালিমালিপ্ত করেছে। না, আপনার কাছে কোনো বিচার চাইছি না, সেটা ভারতীয় ন্যায় সংহিতা আমায় নিশ্চয়ই দেবে। কিন্তু মৌখিক ধর্ষকদের পাশে বসিয়ে ধর্ষণের কথা বলবেন না ম্যাডাম। বং জয়শ্রী নাম শুনেছেন? তার দুই মেয়ে, তাদের দিয়ে দেহ ব্যবসা করানোর কথা বলেছিল এই কুলাঙ্গার। তন্দ্রা বলে একটি ক্রিয়েটার আছে, তার দুই মেয়ে, সেই দুই মেয়েকে ঘোড়ামুখী বলেছিল যে তারা স্কুলে যাওয়ার নাম করে দেহ বেচতে বের হয়। কেন? কারণ তন্দ্রার সাথে যুক্তি, তর্ক, তথ্য, প্রমাণ কিছুতেই পেরে উঠছিল না। আর মজার কথা শুনবেন, যাদের বয়স কুমারী পুজো করার যোগ্য তাদের বেশ্যা বানিয়েছিল। ওই ম্যান্ডির যৌবন রস চাটতে চাটতে তাকে সতী প্রমাণ করতে করতে। আর আজ যখন সেই মন্দিরা নিজের জীবনকে অন্যরকমভাবে সাজাচ্ছে বরের ভালোবাসায় আর ছত্রছায়ায়, তখন বলছে ম্যান্ডি মহাসতী। আর তার সাথে বসে আপনি যখন ঝিঙ্কু নাকু নাকু নাকুর করেন তখন আপনার লজ্জা লাগে না? আপনার বাবাকে আপনি কোভিডে হারিয়েছেন, শুনে খুব খারাপ লাগলো। যে কোনো মৃত্যুই দুঃখের, কিন্তু কোভিডের মতো নির্মম মৃত্যু, যাতে প্রিয়জনকে শেষবারের মতো ছোঁয়ারও অনুভূতি ছিল না, মৃতদেহ পরিবার পায়নি, গণসৎকার করা হয়েছে, যা হৃদয় বিদারক। আমি ওই সময় অনেককে হারিয়েছি, কিন্তু বাবা হারানোর মতো নয়। তাই বলতে পারবো না যে আপনার কষ্টটা আমি বুঝি। অনেক নিকটাত্মীয়দের মৃত্যুর খবরও ঠিক সময় পাইনি, মনে করেছি তাদের মুখ যেন মনে পড়ছিল না। কোভিড আমার জীবন বদলে দিয়েছে, তবে আমি বা আমার পরিবার কেউই কোভিড আক্রান্ত হইনি সেই সময়। তো আপনি যেভাবে কথা বলছেন তাতে মনে হচ্ছে সব কি আপনার সাথেই খারাপ হয়েছে? আপনি কোনো অন্যায়ই করেননি, কিন্তু আপনিও অন্যায়ের উত্তর অন্যায় দিয়েই দিয়েছেন। ইস, আপনি আপনার এই ওয়াইটিতে আসার যে কথাটা বললেন, প্রথম যাকে চিনতেন তার নামটা যে বললেন না, সেটা শুনেই ইস মন থেকে আসলো, কারণ মনে পড়ে গেল। সব খুলে খালে ভিডিও করতো, তাও ভিউজ হতো না। ওনাকে গিয়ে বলেছিলাম কি লাভ এভাবে রিভিল করার, এত করেও তো কেউ দেখে না। তো ব্যাস ওই একবারই, তারপর বাদবাকি তার ইচ্ছা। জার্নি সফট পর্ন চালাচ্ছিল, যেমন এই কেয়া, ঝুমা, মিল্কি সাহা এদের মতো, তাকে আপনি সাপোর্ট করতেন, সেটা ভেবেই খারাপ লাগছে।
ওয়াইটিটা
যৌনতা বেচার জায়গা নয়। বলেছিলাম যে যদি এখানে অ্যাডাল্ট কন্টেন্ট দিতে হয় তাহলে ওয়াইটির এজ রেস্ট্রিকশন অপশানে গিয়ে স্ট্রিক্টলি ফর অ্যাডাল্ট অপশানটা চুজ করতে হবে। এইসব যৌনতা বেচার হিড়িক লেগেছিল তখন। তাদের কন্টেন্ট সাধারণ গৃহবধূদের সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। অনেক প্রতিবাদ করেছে, অনেকে প্রতিবাদ করেছে। আর যে যেমন কুকুর সেই মুগুরেই শান্ত হয়, সেইভাবেই মুখ দিয়ে ডান্ডা মেরে ঠান্ডা করেছে। আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি দুধে ধোয়া তুলসী পাতা। কাব্যগ্রন্থের মেয়েকে যেভাবে ব্রিলিয়েন্ট বললেন তাতেই বুঝলাম আপনার মধ্যে প্রতিহিংসা স্পৃহা স্পষ্ট বোঝা যাচ্ছে।
কেন বারবার প্রথম অ্যাটাক প্রথম অ্যাটাক বলছেন? প্রথম কেউ আপনাকে অ্যাটাক করেছে মানে আপনি কাউন্টার অ্যাটাক করার সুযোগ পেয়ে গেছেন, তাই তো? তাহলে তো ওই ঘোড়া আর তার ভাইয়ের মুখে গিয়ে প্রতিবাদের জুতোটা আগে মারুন, কারণ ওরাই আগে বাচ্চাদের অ্যাটাক করেছে প্রতিটা ক্ষেত্রে। আপনি বললেন না টাইটেলে যে সত্যিটা জানুক, আগে আপনি আপনার চারপাশের মানুষগুলোর কালো কার্তুতগুলো জানুন। কন্ট্রোভার্সি জোনে সবাই সবাইকে নিয়ে নোংরা কথা বলেছে, কে পরে কে আগে তাতে কি যায় আসে। এরপর আপনি একটা ছবি দেখালেন, আপনার দু চোখে তুলসী পাতা দিয়ে কেউ সেই ছবিটা দিয়েছে। তো আপনার বক্তব্য কে আগে কে পরে ইউজ করেছে, সেটা জানা দরকার। তো আমি বলি যে আপনি বললেন না যে আরেকজনও ইউজ করেছে, তো সেটাকে আমার মনে হয় সেটা আগে আমাদের জানা দরকার। কারণ আপনি বললেন যে তার নামটা নাই বা বললাম কেন, সে কি এখন আপনার প্রিয় পাত্র হয়ে গেছে বা পাত্রী হয়ে গেছে? তাহলে তো বলবো আপনার জন্য কারোর প্রতিবাদ করা উচিত নয়, কারণ পরের জনকে যদি ক্ষমা করে দিয়ে থাকেন তাহলে স্বার্থের জন্য আগের জনকেও ক্ষমা করে দিতে পারেন। সো আপনার কথায় কারোর নাচা উচিতই নয়। এইভাবে বললাম কারণ যদি আপনি স্পষ্ট করে তার নামটা বলতেন তাহলে আপনার ক্যারেক্টারের স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সি বোঝা যেত। কাব্যগ্রন্থ যাই করুক তাতে তার মেয়ের কোনো সম্পর্ক নেই। আপনার যুক্তি অনুযায়ী যারা রেড লাইট এরিয়ায় জন্মগ্রহণ করে সেই শিশুগুলোকে ছেলে হলে দালাল আর মেয়ে হলে বেশ্যাই হতে হবে। আর এই মানসিকতা নিয়ে আপনি চাইল্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে কাজ করেন কেন? আজকে এই কাব্যগ্রন্থ যা বলেছে তার ব্যাগেজ তার মেয়েকে কেন বইতে হবে? তার মেয়ে একজন সম্পূর্ণ ইন্ডিভিজুয়াল পার্সন। তার মা যা বলেছে, তার মা যদি নোংরামি করে তাহলে তাকেও সেই নোংরামির রাস্তায় ধরতে হবে, সে পড়াশোনা করে ভালো রাস্তায় যেতে পারবে না। তো যাই হোক, আপনার কর্মক্ষেত্র নিয়ে প্রশ্ন তুললাম ঠিকই, কিন্তু বিশ্বাস করুন আজকাল যা ডক্টর দেখলাম না, সেখানে তো মানে যাদেরকে আমরা ভগবানের জায়গা দিই, তো সেই ভগবানদের যা এক একটা রূপ দেখছি, সেক্ষেত্রে আপনি তো সামান্য এই চাইল্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে কাজ করেন। তো যাই হোক, অবাক হলাম না। কবিতা ম্যাডামের কথার দায় ওনার মেয়েকে নিতে হবে কেন? ওনার মেয়ে কি ওনার অভিভাবক নাকি? আপনি কি আপনার যদি আপত্তিই থাকতো তাহলে আপনি কবিতা ম্যাডামের যে অভিভাবক আছে তাকে গিয়ে কমপ্লেনটা করতে পারতেন, তার মেয়েকে কেন, তার মেয়ের স্কুলে কেন? তো কবিতা ম্যাডামের মেয়ে সে স্টুডেন্ট আর তার কাজ সে ঠিকঠাকই করছে, গড ব্লেস হার। ওই বাচ্চাটির প্রসঙ্গ খবরদার আনবেন না, কোনো অনুশোচনা নেই আপনার গলায় তাকে স্কুল ছাড়া করার পরও। ওই যে বলেছিলাম মাতৃত্বের সাথে সন্তান প্রসবের সম্পর্ক নেই, সন্তানহীনতাটাকে আপনাদের মতো মহিলারাই ভিকটিম কার্ড হিসাবে খেলে যারা যুগ দিতে পারে না। বেশ করেছে, সে তার বন্ধুকে চুজ করেছে, কবিতা ম্যাডাম বেশ করেছে, সে তার বন্ধুকে চুজ করেছে, যদিও বন্ধুটি কে সেটা পরের বিষয়, বাট সে তো বন্ধু হিসাবেই দেখেছিল, তো এটা ওনার চয়েস, আর সেটা নিয়ে আপনি জাজ করার কে, তাই না? কবিতা ম্যাডাম কিন্তু জানতেন যে ওনার মেয়ে একটি জুয়েল, তাকে স্কুল থেকে বার করে দিলে স্কুলেরই ক্ষতি হবে। মেয়ে মেধাবী, সে যেখানে যাবে, যেই স্কুলেই পড়বে, she will rise and she will shine, আর সেটাই কিন্তু হয়েছে। আজকে তার মেডেলগুলো পাওয়া নিয়ে আপনি যেভাবে কটাক্ষ করলেন, সত্যি বলছি, মায়ের হৃদয় যদি থাকে মনে, তাহলে এটা করতে পারতেন না। জাস্ট সেই মায়ের ওপর প্রতিহিংসার জোরে আপনি সেই বাচ্চাটার কৃতিত্বগুলোকেও অস্বীকার করছেন। অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু কটাক্ষ করছেন। তো যাই হোক, সবশেষে আপনি একটি ভিডিও দেখালেন, যে ভিডিওটা অবশ্যই বুঝতে পারছি এই কাব্যগ্রন্থ আপনার সো কল্ড মানে কবিতা ম্যাডামের, সেখানে উনি বলছেন তার এক বন্ধুর এক রেডিওলজিস্টের কাছে গিয়ে তার কি অভিজ্ঞতা হয়েছিল সেটা, সেখানে সে এমন একটি টেস্ট করতে যায় যেটা আর কি অবশ্যই আমাদের তার জন্য আমাদের শরীরের নিম্নাঙ্গ সেটা খুলতে হবে। তো ঠিক আছে, সেখানে একজন রেডিওলজিস্ট যেখানে উনি গেছিলেন যে প্যাথোলজি তে যেখানে আর কি যে সেন্টারে যেখানে কিনা এই ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়, সেখানে গিয়ে ওনার যা অভিজ্ঞতা হয়েছে সে অভিজ্ঞতাটা আমরা সব পুরোটাই শুনলাম। কিন্তু আজকের ডেটে চিন্তা করে দেখুন তো, যে কথাটা উনি বলেছেন সেটা আমাদের বিশ্বাস করতে কারুর অসুবিধা হচ্ছে? কার কার এখানে অসুবিধা হচ্ছে তারা প্লিজ হাত তুলুন, আমার কমেন্ট বক্সে হাত তুলুন যে হ্যাঁ, আমার এই যে গল্পটা শুনলাম সেটা আমাদের বিশ্বাস হচ্ছে না। মানে কোনো জায়গায় কোনো টেস্ট করতে গিয়ে কোনো মহিলাকে মলেস্টের পূর্ব যে অবস্থা, মলেস্ট হওয়ার ঠিক পূর্ব অবস্থা যেটা, সেটা অবধি পৌঁছে যেতে হয়েছে, তার ছবি টবি তুলে রাখা হয়েছে গোপনাঙ্গর, এইসব যে ঘটনা ঘটেছে যাতে পরবর্তীকালে তাকে কোনো রকমভাবে ব্ল্যাকমেল বা কিছু করা যায়, এরকম যে গল্পটা বা এই ঘটনাটা আমি বলবো র্যাদার উনি শোনালেন, কার বিশ্বাস হবে না? আমি তো বলছি আমার বিশ্বাস হবে, কারণ যা দেখলাম, যেটা শুনলাম যে একটা সরকারি হসপিটালের মধ্যে কীরকম কী চলছে, সেখানে ডাক্তাররা সব মনস্টার তৈরি করছে। তো বলা যায় না এই আজকের থেকে তো আর ডাক্তারি কলেজগুলো খুলছে না, অনেক দিন ধরেই তো চলছে, তাই না? তাদের আসল রূপ এখন আমাদের কাছে এসছে। তো সেই রকমই কোনো একটা জায়গা থেকে উনি পাশ করে ডক্টর হয়েছেন, যিনি কিনা রেডিওলজিস্ট। তো যাই হোক, যেটা বললাম যে আমার বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না। তো এরকম মেডিকেল ক্ষেত্রে সব জায়গায় এরকমভাবে ছোট বড় অল্প বিস্তর কিন্তু মলেস্টেশন চলে। তো এরকম বিভিন্ন জায়গায় কিন্তু চেষ্টা করা হয়, অনেকে জানে না, অনেকে জানেই না, সেরকমভাবে তাদেরকে সেই চেস্টের এক্স রে নেওয়ার নাম করে বা কিছু করে এরকমভাবে কিন্তু করা হয়, চেষ্টা করা হয়। কেউ ফাঁদে পা দেয়, যারা বোকা হয় তারা জানে না যে কতটা কি খুলতে হবে, তারা তাদের কথা শুনে যতটা বলে ততটাই খুলে দেয়। তো তারপর এরকমভাবে কিন্তু চলে মলেস্ট্রেশন। তো যাই হোক, যেটা বলছিলাম, ডাক্তার মানে ভগবান ভাবার দিন আজ আর আমাদের নেই। উল্টে সেই তাদেরই মধ্যে একজনের জন্য আমরা এখন জাস্টিস পাওয়ার জন্য লড়াই করছি। We want justice. তো সেক্ষেত্রে আজকের দিনে এই যে গল্পটা আপনি শোনালেন, সেটা প্রত্যেকটা মানুষ সে সময় বিশ্বাস না করলেও ওনার কথা আজ কিন্তু বিশ্বাস করবে। তো ভালোই করলেন, ভালোই করলেন এই বিষয়টা সামনে আনলেন। লোক লজ্জার ভয়ে, নিজেদের সম্মানহানির ভয়ে অনেক মহিলারা তারা থানায় একটা সাধারণ জিডি পর্যন্ত করে না, আর সেই কারণেই পার পেয়ে যায় এই ধরনের মানুষগুলো। দিনে রাতে বাসে ট্রামে ইচ্ছা করে ব্যাড টাচ করা হয়, কিন্তু লজ্জাটা পায় সেই মহিলাটা যার সাথেই নোংরামিটা হচ্ছে। আমি বলবো না, লজ্জা পাওয়া উচিত তার যেই নোংরামিটা করছে। সুযোগ পেলেই হাতটা ধরে মুড়িয়ে দিন, মুড়িয়ে দিন, ঠিক আছে? তো যাই হোক, এটুকুই বলার ছিল। আশা করি যে আপনার সাথে যারা অন্যায় করেছে তারা আজ নয় কাল নিশ্চয়ই শাস্তি পাবেন, যোগ্য শাস্তি পাবেন। আর যেরকম আপনার সাথে হয়েছে আপনিও কিন্তু ছেড়ে দেননি, আপনিও করেছেন। তো যেমন আপনার সাথে হওয়া ঘটনাটা যেরকম আপনি চিন্তা করছেন, তেমনি আপনার অপোজিটে যারা আছে তাদের কথাও একটু চিন্তা করুন, ঠিক আছে? তো এই বলে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।